আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি হাসপাতালে আজকে বিকাল থেকে আমার আব্বাকে নিয়ে হাসপাতালে ভর্তি। আব্বা খুবই অসুস্থ, তবে এই মুহূর্তে রোগীদের জন্য খাবার বিতরণ করা হচ্ছে। এই যে আমি পিছনে দেখতে পাচ্ছি যে হাসপাতালে যে রোগীদের জন্য এক পিস করে পাঙ্গাসের পিস, পাঙ্গাস এক পিস করে পাঙ্গাসের পিস আর পাতলা ডাউল আর ভাত। চলুন একটু দেখিয়ে আসি রোগীদের জন্য খাবার কি নিরাপত্তা আছে নাকি নিরাপত্তা নেই। আসেন, কি দিছে এটা খাবার?
খাবার এটা ইয়ো ফাঙ্গাস।
আর এখানে কি ভাত?
হুম ভাত এই পর্যন্ত।
এ পর্যন্তই, আর কিছু নাই।
ডাইলও আছে, ডাইল নিছি, ডাইল আছে।
ডাইল আছে, ডাইল আছে। আপনি খাবার নিছেন?
হ্যাঁ।
খাবার নিছেন? শুধু ডাইল আর পাঙ্গাস আর ভাত, এই তো। বাতি কিছু আছে?
হ্যাঁ।
বাতি কিছু আছে? বাতি কিছু নাই। এক পিস করে পাঙ্গাসের মাছ এক পিস, আর অল্প একটু পাতলা ডাল আর ভাত। রোগীদের জন্য এটাই খাবার এই পরিবেশে দেওয়া হচ্ছে ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন। বিশেষ করে আমরা আরও আবেদন করব রোগীদের জন্য আর একটু ভালো আইটেমের খাবার যাতে পরিবেশন করা হয়। আমরা বিনীতভাবে অনুরোধ করব এই হাসপাতালে যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছে। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই।